নমস্কার, কেমন আছো সবাই? আমি তিথি, আমার ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। গতদিন ঘর থেকে বের করা মাটির ছোট্ট থালাটাই কীভাবে ডিজাইন করেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু মধ্যের জায়গাটা একদম ফাঁকাই রেখেছিলাম যে পরে অন্য কিছু করব বলে। এই ধরনের মডেল বেস করে আমি কখনোই কিছু আঁকিনি। আমি জেনারেলি কলকা বা আলপনার উপরেই কিছু না কিছু কিছু না কিছু কাজ করে থাকি। তো এটা আঁকতে গিয়ে তো ভীষণ ভয় করছিল, হাত কাঁপছিল যে পারবো কি পারবো না। তবে একটু একটু করে প্রত্যেকটা পার্ট কমপ্লিট করতে করতে দেখলাম যে না, মোটামুটি খুব একটা খারাপ হয়তো হয়নি, কিন্তু ঠাকুরের চোখ, নাক, মুখ এইটুকুন জায়গার মধ্যে প্রথমবার আঁকার মতন সাহসিকতা আমি এখনও দেখাতে পারিনি। তাই এটা এরকম সিম্পলি ছেড়ে দিয়েছি, ব্যাকগ্রাউন্ডে হয়তো কিছু একটু অ্যাড করব। খুব তাড়াতাড়ি সেই ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এই টোটাল জিনিসটা এখন আপাতত কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন আসি, দেখা হবে পরের ভিডিও।